ইসলাম কোনো নারীকে এই জিনিসটা বলে না তুমি এভাবে চলতে হবে, এভাবে করতে হবে। কোনো পরিবারকে এটা বলে না তুমি এভাবে বন্টন করো, এভাবে বন্টন করো। তবে ইসলাম বলে তুমি যদি আমাকে অনুসরণ করো তোমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না। নারীকে বলে তুমি যদি আমাকে অনুসরণ করো তো তুমি সবচাইতে দামি নারী হবে। পরিবারকে বলে তুমি যদি পারিবারিক আইনগুলো আমাকে ফলো করো তো তোমার পরিবার সুখের পরিবার হবে। সমাজকে বলে তুমি যদি আমাকে অনুসরণ করো তো তোমার সমাজ ব্যবস্থা সুন্দর হবে। রাষ্ট্রকে বলে তুমি যদি আমাকে অনুসরণ করো তোমার রাষ্ট্র ব্যবস্থা সুন্দর হবে। ইসলাম কাউকে বাধ্যবাধকতা করে না। লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে কোনো বাড়াবাড়ি নেই। তবে আপনি যখন বলবেন যে আমি মুসলমান, তখন আপনার ইসলামিক আইন মানা বাধ্যতামূলক। আপনি যদি বলেন যে আমি মুসলমান না, আমি বিধর্মী, তো কোনো মুসলমান আপনাকে চাপ প্রয়োগ করবে না যে তুমি এটা করো। ইসলাম ধর্ম এতটা কঠিন হয় নাই। তবে আপনি যখন পরিচয় দিবেন আমি মুসলমান, তখন ইসলামের বিধানগুলো মানা আপনার জন্য ফরজ। আরো সহজ এক্সাম্পল বুঝেন, কেউ যদি বলে যে আমি বাংলাদেশের নাগরিক না, তাহলে আমরা কি তাকে জোরপূর্বক নাগরিক বানানোর অধিকার রাখি? রাখি না। তবে কেউ যদি বলে আমি বাংলাদেশের নাগরিক, তার জন্য বাংলাদেশের আইন মানা কি বাধ্যতামূলক। এমনিভাবে অমুসলিমকে আমরা বলি না তুমি ইসলামের আইন পালন করো, তবে কেউ যদি বলে আমি মুসলমান, তার জন্য ইসলামের আইন পালন করা অপরিহার্য। নারীকে ইসলাম সম্মান দিছে, ইসলামের ল একটা সেক্টর। আপনি যখন ইসলামের ল নিয়ে কথা বলবেন, সামগ্রিকভাবে ইসলামের ল নিয়ে কথা বলতে হবে। আপনি শুধু একটা জায়গায় যদি আইসা বলেন যে নারীকে ইসলাম অর্ধেক দিছে, আসলে কি নারীকে ইসলাম অর্ধেক দিছে না নারীকে তার প্রাপ্যের চাইতে বেশি দিছে, এটা বোঝার জন্য আপনি ইসলামিক পুরা লটাকে টান দিতে হবে। পারিবারিক ল যদি টান দেন, সেখানে আপনি দেখবেন ইসলাম বলে একজন নারী তার বিবাহের আগ পর্যন্ত তার ভরণ পোষণের দায়িত্ব কার? মাতা পিতার। ভরণ পোষণের দায়িত্ব কার? মাতা পিতার। এই মেয়ের কি লাগবে না লাগবে সবকিছু পূরণ করবে কে? মাতা পিতা। তা আপনি এই একটা জিনিস টান দেন। দ্বিতীয় নাম্বার, তার বিবাহের পরে তার জিম্মাদারি কার? স্বামীর উপরে। তাহলে দ্বিতীয় জিনিস টানলেন। তিন নাম্বার, তার স্বামী মারা গেছে, তার সন্তানরা আছে, জিম্মাদারি কার উপরে? সন্তানদের উপরে। অথবা স্বামী কিছুদিন বিবাহের পরে এই মেয়েকে ছেড়ে দিছে, তালাক দিয়ে দিছে, এই মেয়ে আবার কার জিম্মাদারিতে আসবে? বাবা মায়ের জিম্মাদারিতে। তাহলে আপনি ইসলামিক লটা পুরোটা টান দেন, পুরা পারিবারিক ল পুরোটা টান দেন, টান দিয়ে আনেন। এবার বলেন মেয়ের কি খরচের কোনো খাত আছে? মেয়ের কোনো একটা জায়গা আছে যে জায়গায় 2 টাকা খরচ করবে? কোনো একটা জায়গা আছে? নাই। এবার দেখেন একটা ছেলের ব্যাপারে ইসলামের বিধান কত কঠিন। একটা ছেলে প্রাপ্তবয়স্ক হওয়ার পর, দুঃখের সাথে বলতেছি, এই নিয়মগুলা আমাদের রাষ্ট্রে অনুসরণ না করলেও পশ্চিমা রাষ্ট্রে এগুলো অনুসরণ হয়। পশ্চিমা রাষ্ট্রে তোমার বয়স 18 হয়ে গেছে, তুমি কেমনে খাইবা কেমনে পড়বে এটা তোমার দায়িত্ব, মাতা পিতার দায়িত্ব না। এই কারণে তারা স্ট্রং হয়, ছোট থেকেই তারা জীবনের সাথে একটা স্ট্রাগল করা শিখে। আমাদের দেশের 32-34 বছর, এরপরে বাপ মা কয় কি নিজের পায়ে দাঁড়াইতে হবে। এই ছেলে আর কবে নিজের পায়ে দাঁড়াবে? আর এখন যে দাঁড়ায় আছে কার পায়ে দাঁড়ায় আছে? ইসলামের বিধান হলো বালেগ হওয়ার পর ছেলের জিম্মাদারি কার? তার নিজের। বিবাহের পরে তার একার জিম্মাদারি না বিবিরও জিম্মাদারি? বিবিরও জিম্মাদারি। ইম্মা ইনদাকাল কিবারু আও আহাদুহুমা আও কিলাহুমা, মাতা পিতার উভয়জন যদি বয়স্ক, বয়স্ক হয়ে যায়, তখন মাতা পিতার জিম্মাদারিও একটা ছেলের উপরে, সন্তানের জিম্মাদারি কার উপরে? একটা ছেলের উপরে। এরপরে এবার আপনি যখন পারিবারিক লটা যখন আপনি বুঝলেন, এরপরে আসেন ইসলাম কাকে কতটুকু দিচ্ছে। একজনের প্রাপ্তবয়স্ক হওয়া থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার ধাপে ধাপে খরচের খাত কি বাড়ছে না কমছে? বাড়ছে। এতদিন ছিল একজন, বিয়ের পরে হয়েছে দুইজন, বিয়ের কিছুদিন পরে হয়েছে সন্তান, সন্তানের জিম্মাদারি, মাতা পিতা বয়স্ক হওয়ার কারণে মাতা পিতার জিম্মাদারি, তার খরচের খাতগুলো বাড়ছে না? এবার দেখেন তার খরচের খাত বাড়ছে, পক্ষান্তরে একটা নারীর কি খরচের খাত বাড়ছে? বাড়েনি। একটা নারী যখন মায়ের কাছে ছিল, মাতা পিতার কাছে, তখন মাতা পিতা প্রাথমিক পর্যায়ে তার সব চাহিদা পূরণ করতো। ধীরে ধীরে কিছু কিছু চাহিদা কমানো শুরু করছে। স্বামীর কাছে যখন গেছে, তার চাহিদার চাইতে বেশি দেওয়া শুরু করছে স্বামী। স্বামীও যখন কমা শুরু করছে, সন্তানরা দেওয়া শুরু করছে। সন্তানরা যখন কমা শুরু হয়েছে, তখন আবার নাতি নাতনিরা দেওয়া শুরু করছে। এই ইসলামিক সবগুলা পারিবারিক লকে সামনে রেখা তারপরে এবার আপনি বসেন বিচারে। একটা মানুষের ইনকাম হচ্ছে 20 টাকা, একটা মানুষের ইনকাম 20 টাকা, তার খরচ হচ্ছে 18 টাকা। খরচ কত? 18 টাকা। আরেকটা মানুষের ইনকাম হচ্ছে 10 টাকা, তার খরচ হচ্ছে ধরেন 2 টাকা। কথার কথা মানলাম 2 টাকা। এবার বলেন কার আয় বেশি? আয়টা কার বেশি? যার 10 টাকা তারই তো আয় বেশি, কারণ তার তো খরচের খাত নাই। আপনি আয়ের বিবেচনা করলে তো হবে না, খরচের খাত দেখতে হবে। ব্যবসায়ীদের হিসাব তো এটাই, আয় হিসাব করলে হবে না, খরচের কি দেখতে হবে? খাত দেখতে হবে। তাহলে একটা পুরুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার খরচের খাত কতগুলা? ইসলাম সেখানে তার মাত্র কয় টাকা দিছে? 2 টাকা। কয় টাকা দিছে? 2 টাকা। আর একটা নারীর কোনো খাত নাই, তারপরে নারীকে কয় টাকা দিছে? 1 টাকা দিছে। তাহলে এবার বলেন ইসলাম নারীকে সম্মান করছে না অসম্মানই করছে? সম্মান করছে। আপনি ইসলামিক একটা লয়ের একটা অংশ টান দিছেন যে নারীকে অর্ধেক দিল না, অর্ধেক দিল কেন? আরে নারীকে অর্ধেক দেওয়ার আগে ইসলাম তো নারীর সমস্ত সুবিধাগুলো নিশ্চিত করছে, তারপরে যায় বলছে নারীকে অর্ধেক দিছে। ইসলামের বৈষম্যতা, বৈষম্য দূর করতে হবে, নারী পুরুষ একসাথে যেতে হবে। মার্চ ফর গাজা, সেখানে নারীকে কেন রাখা হয়নি? এটা নাকি সবচাইতে বড় বৈষম্য। নারীর মার্চ ফর গাজা ওই স্টেজে উঠাটা বেশি জরুরি না নারীর নিরাপত্তাটা বেশি জরুরি? নিরাপত্তাটা। নারী মসজিদে এসে আমাদের সাথে নামাজ পড়াটা বেশি জরুরি না মসজিদে আসার পথের নিরাপত্তাটা বেশি জরুরি? নিরাপত্তাটা বেশি জরুরি। এই জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূলের যুগে নারীরা একসাথে এসে মসজিদে নামাজ পড়ছে ঠিক, তবে বর্তমান নিরাপত্তার যে কঠিন পরিস্থিতি, এই পরিস্থিতি যদি রাসূল দেখতেন লামানা আহুন, প্রত্যেকটা নারীকে মসজিদে আসতে নিষেধ করে দিতেন। এটার উপরেই ভিত্তি করে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন নারীরা মসজিদে আসতে পারবে না। আমরা নারী বিরোধী না, আমরাও চাই নারী মসজিদে আসুক। নারীদের সমস্ত মাসালা আমাদের কিতাবগুলোতে পড়ানো হয়, সর্বে গায়াতে নারী পুরুষ একসাথে নামাজ পড়তে পারবে, কি কি শর্ত আছে, 7টা শর্ত আছে, এগুলো আমাদেরকে পড়ানো হয়েছে। কেন? বাস্তবতার জন্যই তো। বাস্তবতা কখন হবে? যখন একটা নারী ঘর থেকে মসজিদ পর্যন্ত নিরাপদ থাকবে, তখন নারী মসজিদে এসে নামাজ পড়বে। এটাই তো। এখন নারী বোরকা পরে বের হওয়ার পরেও কি সমাজের মানুষের কাছে নিরাপত্তা আছে? নাই। তাহলে সেখানে আমি কিভাবে বলি একজন নারী মসজিদ পর্যন্ত আসবে? মূলত নারী কমিশন এই যেটা তৈরি করা হয়েছে, এটা সম্পূর্ণভাবে ইসলামের এগেনিস্টে দাঁড় করানো হয়েছে, ইসলামের মোকাবেলা করার জন্য দাঁড় করানো হয়েছে। সুতরাং কোনো মুসলমান মুসলিম দাবি করবে আর এই নারী কমিশনার বিরুদ্ধে সে কোনো অবস্থান, সে কোনো পদক্ষেপ, সে কোনো আন্দোলনে অংশগ্রহণ করবে না, সে মুসলমান হতে পারে না। এই জন্য আগামীকালকের যে গণসমাবেশের আয়োজন করা হয়েছে, সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চ কি করবেন, সেখানে অংশগ্রহণ করবেন। বা